আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো দেখো দেখো, কি বলতো, আন্ডা ডিম ভুনা। ইয়া, অনেক সুপার হিট দেখতে, তাই না বলো? খুব সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ। এটা আমার আম্মুর হাতের রান্না, বুঝছো? এটা আমার আম্মু রান্না করেছে ডিম ভুনা। এটা হচ্ছে রেসিপিটা তোমরা যদি কেউ চাও তাহলে আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদের জন্য আমার আম্মুর হাতের ডিম ভুনার রেসিপিটা শেয়ার করতে পারি। দেখো, এটা কিন্তু ইয়ামি ইয়ামি লুক, মাশাআল্লাহ। খেতেও অনেক মজা হয়েছে নিশ্চয়। অবশ্য আমি এখনও খাই নাই, কারণ আমার ডিম ভুনা খুব একটা পছন্দ না। কিন্তু যদি আমার মায়ের হাতের এরকম ডিম ভুনা তোমরা কেউ একবার খাও, তাহলে তোমরা ডিম ভুনার স্বাদ আর ভুলতেই পারবা না। এই জন্যই বলছি, শোনো শোনো, তোমাদের কারো যদি ডিম ভুনার রেসিপিটি চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাইও, তাহলে আমি তোমাদেরকে আমার আম্মু কিভাবে রান্না করেছে সেটা আমার আম্মুর হাত থেকে দেখিয়ে দেখিয়ে তোমাদেরকে শিখিয়ে দিব, বুঝছো? অনেক সুপার ডুপার হয়েছে, দেখো দেখো দেখো। নিশ্চয়ই তোমাদের খেতে ইচ্ছে করছে, তাই না? কার কার খেতে ইচ্ছে করছে আমাকে কমেন্টে জানাও। যদি তোমাদের খেতে ইচ্ছে করে তাহলে হচ্ছে তোমাদেরকে আমি শিখাইয়ে দিব কিভাবে রান্নাটা করতে হবে। তারপর তোমরা সেটা দেখা দেখা বাসায় এভাবে ট্রাই করবা, তাহলে তোমরা এরকম মজার ইয়ামি ইয়ামি ডিম ভুনা খেয়ে ফেলবা, বুঝছো? দেখো দেখো দেখো, কি সুন্দর তেল উপরে উঠে গেছে আর মশলাগুলো নিচেই। একটা স্পুন থাকলে আমি তোমাদেরকে এখনই দেখাই দিতাম একটু নিচের মশলাগুলো কেমন, বাট আমার কাছে এই স্পুনটা এখন নাই, তার জন্য আমি তোমাদেরকে দেখাইতে পারলাম না। তো যারা যারা শিখতে চাও অবশ্যই আমাকে জানাই দিও। বাবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।